জয় মা তারা, জয় গুরুবাম। প্রত্যেক দিনের ন্যায় ঠিক তোমাদের মধ্যে চলে এলাম আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আলোচনা, প্রত্যেকেই ভালো আছো, সুস্থ থাকো, স্বাস্থ্য যুক্ত থাকো। প্রত্যেকেই মা করুণাময়ী উগ্রতারার আশীর্বাদ তোমাদের জীবনে পড়ুক, প্রত্যেকের চৈতন্য হোক, মঙ্গল হোক। আজকে যে বিষয়ে আলোচনা, সামনেই মঙ্গলবার দশ তারিখ স্নান যাত্রা এবং তার উপর পূর্ণিমা। এই জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমা, এই মঙ্গলবার, এই দিনে তোমরা কি করলে কি এবং এই দেবলা জীবনে অনেক দিকে শান্তি পাবে। মঙ্গলবার একে তার উপরে পড়েছে স্নান যাত্রা। স্নান যাত্রা আমাদের ষোড়শ যাত্রার মধ্যেও কিন্তু এই স্নান যাত্রা শুধু যে জগন্নাথ দেবেরই যে হয় তা নয়, স্নান যাত্রার দিন হচ্ছে দেবীর উদ্দেশ্য কিন্তু স্নান যাত্রা হয়, অর্থাৎ ভগবান অর্থাৎ দেবীরও স্নান যাত্রা হয়, ঠিক তার সঙ্গে জগন্নাথ দেবেরও কিন্তু স্নান যাত্রা হয়ে থাকে। এই স্নান যাত্রার দিন অবশ্যই যাদের একশো আট তুলসী পাতা, সেটা রাধা তুলসী হলে ভালো হয়, বা সেই তুলসীকে মধু এবং চন্দন মিশ্রিত করে এক একটা তুলসী যদি তোমার একটি যে কোনো মনস্কামনা নিয়ে, সেটা গৃহী হোক সংসারে যে কোনো একটি মনস্কামনা নিয়ে এটাকে যদি ভগবান নারায়ণের চরণে বা জগন্নাথের চরণে যদি সেই অর্পণ করতে পারো, তাহলে সেই ক্ষেত্রে এই স্নান যাত্রার এই শুভ মুহূর্তের এই কখন করতে হবে, সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে তোমাকে অর্পণ করতে হবে। একশো আট তুলসী দিতে হবে এবং একশো আটটা তুলসীতে একশো আট বারই তোমাকে কিন্তু তোমার নিজের মনের বাসনা কামনা জানিয়ে ভগবান শালগ্রাম শিলায় বা জগন্নাথের দেবের ছবি বা চিত্রপটের সামনে একশো আট তুলসী অর্পণ করতে হবে এবং সাথে একটি ঘিতে ঘিয়ের প্রদীপ, কাগজি লেবু যে থাকে সেই কাগজি লেবুর উপর কিন্তু এই ঘিয়ের প্রদীপটাকে বসিয়ে দিতে হবে। প্রত্যেকের জীবনে এতে যে কোনো রকম হওয়া কাজ বাধা, যে কোনো রকম সংসারে অশান্তি, স্বামী স্ত্রী মনোমালিন্য, যে যে কাজের জন্য দিতে চাও সে কাজের জন্য সেটা যদি দেওয়া যায় অবশ্যই কিন্তু সেখানে সাকসেস পেতে চলেছ। আর যাদের দেখা যায় কি দেখা যাচ্ছে এই যে মাকে জগন্নাথের যেমন স্নান যাত্রা হয়, এই স্নান যাত্রার এই পূর্ণিমার এই দিনে যদি মায়ের যারা এখানে কোনো কালী মন্দিরে যাদের স্বামী স্ত্রী কথা শোনে না, যাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, কেউ কারোর প্রতি মনো আন্ডারস্ট্যান্ডিং হয় না এবং বিপথে চালিত হয়ে গেছে বা স্বামী বা স্ত্রী কেউ কারোর পাল্লায় পড়ে গেছে, সেখানে জাগ্রত কালী মন্দিরে যাবে, সেই জাগ্রত কালী মন্দিরে দেব মা কালী চিত্রপট বা যদি কারো ঘরে মা কালীর বিগ্রহ বা যদি থাকে, সেখানে একটি জবা কুসুম তেল দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়। সেই দশ জবা কুসুম তেল দিয়ে স্বামী বা স্ত্রীর উদ্দেশ্যে সেই জবা কুসুম তেল দ্বারা মাকে অভিষেক করাতে হবে এবং অভিষেক মানে দেবীকে স্নান করাতে হবে, দেবীর চরণে একটু দিতে হবে। সেই জবা কুসুম তেলের মধ্যে সামান্য একটু শ্বেত অপরাজিতার শেকড় এবং সাথে একটু কিন্তু অবশ্যই একটি লাল জবা ফুল, লাল চন্দন বেটে জবা কুসুম তেলের মধ্যে রেখে দিতে হবে। দেওয়ার পর ওই তেল হাতে অল্প করে নিয়ে, এগুলো টোটকা হিসাবে আমি বলছি, এই তেলটাকে যারা স্বামী স্ত্রী কথা শুনছে না বা এ করছে না, তার মাথায় বা তার চুলে অবশ্যই করে তিন দিন যদি রাতে শোয়ার পর তার মাথায় অল্প করে সাত দিন, তিন দিন বা এগারো দিন যদি লাগাতে পারো অল্প অল্প করে, তাতে তার স্বামী যার দিকে টান ছিল না, স্বামী হোক স্ত্রী হোক, সেটা দেখবে তার রাগ জেদ সমস্ত কমছে। কিন্তু অবশ্যই দেবীকে স্নান করানোর পর যে দেবীর গায়ের থেকে যে তেল ঝরবে সে তেলটাই কিন্তু লাগবে। এমনি কিছুটা অর্পণ করেও সেটা কাজে লাগানো যেতে পারে, কিন্তু মায়ের স্নান অভিষিক্ত করার পর যে তেলটি ধারণ জবা কুসুম তেলটিতে পড়বে সেই তেলটা কিন্তু দিলে তবে কাজটা বেশি ভালো হবে। এছাড়া দেবীকে যারা ওই দিনকে গৃহী গৃহে তাদের খুব অশান্তি, তারা প্রত্যেকে ওই দিনে যদি একটি মধুর শিশির মধ্যে যাদের ঘরে শত্রু নিয়ে জর্জরিত, সেই শত্রু দ্বারা জর্জরিত বলো যে কোনো সংসারে অশান্তি, তার নাম গোত্র সহ একটি ভোজ পাতায় সেই লিখে সেই ভোজ পাতাটাকে চার ভাঁজ করে এখানে সেই ভোজ পাতাটাকে চার ভাঁজ করে সেটাকে মধুর শিশির মধ্যে দিতে হবে এবং সাথে নটি লবঙ্গ মধুর শিশির মধ্যে দিতে হবে, দুটো এলাচ দিতে হবে। এর সাথে এর মা কালীর মাথা জাগ্রত সিঁদুর একটু সামান্য দিতে হবে। দেওয়ার পর মাকে মনে মনে জানিয়ে যে আমার স্বামী বা আমার স্ত্রী আমার যাতে বশীভূত হোক, এই কথাটা সাতবার কিংবা তিনবার জ্বালিয়ে সেটাকে প্রবাহিত জলে সেই মধুর শিশিটাকে ভাসিয়ে দিতে হবে। আর ওই দিন ঘরেতে একুশটি আমের পল্লব বা নটি আম পাতা পরপর ওটাকে সিঁদুর এবং হলুদের ফোঁটা দিয়ে একটি করে হলুদ সুতো দিয়ে যে কোনো দরজা, সদর দরজার মাথায় টানিয়ে দাও। তাতে কি হবে, বাস্তুর দোষ অনেক থাকলে সেই বাস্তু নেগে দোষ থেকে অনেকটা রেহাই পাবে এবং সংসার আস্তে আস্তে অশান্তি সমস্ত কিছু থেকে সে শান্তিটা পাবে। এই যে আজকে যে প্রয়োগগুলি করলাম, এই প্রয়োগগুলি যারা যেই করে কাজের জন্য বললাম সেই ক্রিয়াগুলো যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো, তোমাদের জীবনে কিন্তু অনেকটা সাকসেস তোমরা নিজেরাই পাবে। আর যারা এখনো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর মা করুণাময়ীর উদ্দেশ্যে ওই দিন যাদের চাকরি প্রমোশন হচ্ছে না, চাকরি নিয়ে যাদের মধ্যে অর্থ জায়গায় ডেভেলপ করছে না বা চাকরির জায়গায় সমস্যা চলছে, তারা ওই দিনকে মা করুণাময়ী তারার উদ্দেশ্যে একটি আতপ চালের উপর ছাপিনি তেলের প্রদীপ, চামিনি তেলের প্রদীপ পূর্ব দিকে মুখ করে পাঁচটি পরপর জ্বালিয়ে সন্ধ্যা সাড়ে ছটা থেকে রাত্রি নটার মধ্যে নিরামিষ সম্পূর্ণ আহার করে জ্বালিয়ে দাও পরপর তিন দিন। আর তারপরে কি করবে, এই আশ্রম থেকে মঙ্গলবার অর্থাৎ রাসযাত্রা অর্থাৎ শ্রাদ্ধযাত্রার দিন, পূর্ণিমার দিনে ওই আশ্রম থেকে আমাদের এই করুণাময়ী দিব্য দরবার থেকে অর্থ এবং যাদের কেরিয়ার নিয়ে যারা সমস্যার মধ্যে আছো সে কেরিয়ারে উন্নতির জন্য মায়ের দৈব ওষুধ দেওয়া হবে। যারা নিতে চাইছো তারা আশ্রমের দেওয়া যে নাম্বারটি আছে যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে নেবে। অবশ্যই আগে থাকতে বুকিং করে আসতে হবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় গুরু মা, জয় মা।